আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো শোথ রোগ। মানে শোথ রোগ কি অনেকেই জানে না। শোথ রোগ হইলেও শরীরে যে পানি হয়, শরীরে যে পানি জমে, পানি আংশিক জমে, শরীরের যে কোনো অঙ্গে জমে, তারপরে সারা শরীরে জমে, পায়ের পাতায় জমে ফুলে থাকে, এইটারই বলে শোথ রোগ। যা হোক, আমার কবিতাটা কি? শোথ রোগ। শোথের রোগে পানি জমে, শরীরটা যায় ফুলে, শোথের কারণ একটি নয়, বহু অন্তরালে। শোথের ধরন নানা প্রকার, জানা সহজ নহে, কিডনি যখন অকার্যকর, পানি সারা দেহে। হৃৎপিণ্ড ঝুঁকির মাঝে, পানি জমে সাথে, লো প্রেশার অতি নিচে, শোথের কারণ তাতে। রোগ ভোগে অতি দুর্বল, শোথ ওকি মারে, বয়স যখন 90-র কোঠায়, পাতায় পানি ধরে। ক্যান্সার রোগে আরও পানি বিশেষ ক্ষেত্র পেলে, চোখের পাতায় পানি জমে, পাতা পরে ঝুলে। পানি জমে পেট ডাম্বুস, ব্যথায় চিৎকার পারে, শোকের রোগ কিছুই নয়, শোথের রোগ কিছুই নয় হোমিওপ্যাথির কাছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাক।